সাদা ভারের ঘাড়ারা
হুম,
সব আজকে ধামাকা Stock Clearance Offer।
সব
আচ্ছা, গর্জিয়াস ঘাড়ারা আছে অনেক। ওকে, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে আসলাম Fair Touch থেকে। অনেক বেশি স্পেশাল, because আজকে কিন্তু আপনাদেরকে Stock Clearance অফারের কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো। ওকে, সো Stock Clearance অফারে কিন্তু বেশিরভাগ সময় অনেক সময় দেখা যায় কি আগের ডিজাইন দেখানো হয়, বাট ডিফারেন্ট। আজকে কিন্তু মোটামুটি একদম নতুন ডিজাইনগুলোই আপনাদেরকে একদম Stock Clearance অফারে দেওয়া হবে। প্রত্যেকটার প্রাইস শুনলে আপনারা জাস্ট শকড হয়ে যাবেন যে এত কম দামে কিভাবে। ফার্স্টে আমি সাদা বাহারের ঘাড়াটা দেখাই। এটা কিন্তু একদম অর্গানজা মসলিনের উপরে হবে, রেডিমেড একদম। হ্যাঁ, দেখেন নিচের ঘাড়ার পার্টটাকে একটু দেখি আমরা। প্রাইস আমি বলে দিচ্ছি, প্রাইসটা আগেই বলে দিই। সাদা বাহারের এই ঘাড়াগুলো থাকবে মাত্র পঁচিশশো টাকা করে, অনলি দুই হাজার পাঁচশো টাকা। দ্রুত অর্ডার করবেন, দোকান আসতে আসতে শেষ হয়ে যেতে পারে। যার যেটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন, আমরা প্রোডাক্ট ইনশাল্লাহ বাসায় পৌঁছে দিব। ওকে, সো এইটা সাদা বাহারের একটা ঘাড়ারা, এটা হচ্ছে অর্গানজা মসলিনের ভিতরে। কালারটা হচ্ছে একদম একদম হালকা পিঙ্কিশ টাইপের একটা কালার, কোমরে এলাস্টিক দেওয়া আছে। এখানে হচ্ছে দেখেন ঘাড়ার পার্টটা দুই পাশে একদম সাদা বাহারে যেভাবে কাজ করা থাকে, সুতার এমব্রয়ডারি ওইভাবেই কাজ করা আছে।
সামনে পিছনে সেম কাজ করা,
ওকে, আরেকটা ব্যাপার, এটা কিন্তু হচ্ছে ফর্টি টু সাইজ। হ্যাঁ, সাইজটা একটু মেনশন করে দিলাম, ফর্টি টু সাইজ। আর এটা হচ্ছে কামিজটা, সাদা বাহারের এই কামিজটা মাত্র দুই হাজার পাঁচশো টাকায় স্টক ক্লিয়ারেন্স অফারে পেয়ে যাবেন।
হাতাটাও কাজ করা হবে, হাফ ইনার করা হবে,
এটা হচ্ছে হাতাটা, হাফ ইনার করা। ব্যাক সাইডটা একটু দেখি, একদম রেডিমেড।
ব্যাক সাইডটা সলিড থাকবে,
ওকে, দুই হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে ব্যাক সাইড। আরও অনেক গর্জিয়াস ঘাড়ারাও আছে, বোম্বের ডিজাইনার, ওগুলো দেখাবো একদম স্টক ক্লিয়ারেন্স অফারে।
দুপাট্টাও অর্গানজার উপরে থাকবে,
দোপাট্টাটা একদম অর্গানজার উপরে থাকবে। দেখেন কত বড় সাইজের দোপাট্টা, কাজ করা অনেক বড় সাইজের একটা দোপাট্টা কিন্তু এটার সাথে আপনারা পাবেন।
কাজ করা।
ওকে, অর্গানজার ভিতরেই না, দুই হাজার পাঁচশো টাকা।
হুম, মাত্র পঁচিশশো টাকা,
আরেকটা আরেকটা কালার পাবেন, এই যে মাত্র পঁচিশশো টাকা। অর্ডার করার জন্য আমাদের পেজের ইনবক্সে দ্রুত যোগাযোগ করেন। ওকে, শেষ হয়ে গেলে কিন্তু পাবেন না, খুবই লিমিটেড স্টক। আর অবশ্যই Stock Clearance অফারের প্রোডাক্ট একদম লিমিটেডই থাকে অলওয়েজ, এখানেও ব্যতিক্রম কিছু না। এই কালারটা খুবই নাইস, এটা হচ্ছে গ্রিন, ন্যাচারাল গ্রিন একটা কালার। প্রাইস কিন্তু সেম থাকবে মাত্র দুই হাজার পাঁচশো টাকা।
পাঁচশো, মাত্র পঁচিশশো টাকা,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে নেন। ওকে, মাত্র দুই হাজার পাঁচশো টাকা একদম Stock Clearance অফারে লিমিটেড কালেকশন। কিরে, এই যে দেখেন সাদা বাহারের আরও একটা কালার, প্রাইস কিন্তু মাত্র পঁচিশশো টাকা থাকবে।
মাত্র পঁচিশশো টাকা।
দুই হাজার পাঁচশো টাকা হলেই কিন্তু এই সাদা বাহারের এই ঘাড়াটা একদম Stock Clearance Offer আপনারা কিনে নিতে পারবেন। আর এটা হচ্ছে দেখেন ফার্স্টে টপ পার্টটা দেখাবো। টপটা কিন্তু শর্ট কামিজের ভিতরে থাকবে, ফেব্রিক হবে এটা crepe silk, all over golden colour জারি সুতা দিয়ে কাজ করার। এই দেখেন স্টোনগুলো কিন্তু রিয়েল স্টোনের উপরে, অল ওভার মিররের কাজ করা আছে। স্টোনটা থাকবে রিয়েল স্টোনের উপরে, গলাটা থাকবে রাউন্ড শেপের।
হাতাটা লাগানো থাকবে, কাজ করা।
এটা হচ্ছে হাতাটা, হাতাটা কিন্তু এরকম লাগানোই থাকবে।
এই যে ব্যাক সাইড
ব্যাক সাইডটা সিম্পল থাকবে ফ্রন্ট সাইডের তুলনায়।
হালকা কাজ, আর এটার বডি সাইজ থাকবে থার্টি সিক্স থেকে থার্টি এইট।
থার্টি সিক্স থেকে থার্টি এইট পর্যন্ত এটার বডি থাকবে। আর এই দেখেন, এই ডিজাইনের ঘাড়ার পার্টটা কিন্তু আপনারা পাবেন স্কার্ট প্লাজো টাইপের অনেকটা। প্রাইস এইটার কত টাকা থাকবে?
এটা প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা। এই ক্রেপ সিল্কের উপরে কিন্তু ঘাড়াটা পেয়ে যাবেন, দোপাট্টা অল ওভার কাজ করা।
এটা দোপাট্টাও কাজ করা থাকবে।
অর্ডার করার জন্য আমাদের পেজের ইনবক্সে আপনারা দ্রুত যোগাযোগ করেন। এই টাইপের প্রোডাক্টগুলো কিন্তু অনেকেই যদি চিন্তা করে থাকেন যে দোকানে গিয়ে দেখে কিনে আনবো, তাহলে কিন্তু আপনারা নাও পেতে পারেন, কারণ যখনই আমরা Stock Clearance অফারের প্রোডাক্ট দিই ওগুলোর কোয়ান্টিটি লিমিটেশন খুবই অল্প থাকে। সো আপনারা এগুলো অনলাইনে অর্ডার করলে বেশি বেটার হয়, তাহলে পেয়ে যাবেন আর কি।
প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা।
আর বাংলাদেশের যে কোনো প্রান্তে তো হোম ডেলিভারি পাচ্ছেন। ওকে, চলে যাচ্ছি পরবর্তী আরও একটা কালেকশনে। এখন যেটা দেখাচ্ছি এইটাও দেখেন খুবই গর্জিয়াস একটা ঘাড়ারা। এই টাইপের ঘাড়ারা কিন্তু মিনিমাম চার হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার টাকা আপনারা আগে কিনেছেন। আজকের অফারে থাকবে মাত্র তিন হাজার টাকা করে। এই দেখেন, এটা হচ্ছে টপ পার্টটা, কালারটা হচ্ছে কাইন্ড অফ সি গ্রিন টাইপের একটা কালার, অল ওভার মিররের কাজ করার সিলভার কালার সিকোয়েন্স আর সিলভার কালার জারি সুতা দিয়ে কাজ করা।
এটা হাতাটা লাগানো থাকবে, কাজ করা।
এটা হচ্ছে হাতাটা, হাতাটা লাগানো থাকবে। প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
ওকে, সামনে পিছনে কিন্তু সেম ভাবে কাজ করা পাবেন, প্রাইস মাত্র তিন হাজার টাকা।
এটা সামনে পিছনে সেম কাজ করা, এই যে তিন হাজার টাকা। এই যে নিচের পাটটা দেখুন,
এটা হচ্ছে নিচের পার্টটা, পেছনেও কাজ আছে।
হ্যাঁ সামনে পিছনে সেম
এই দেখেন ভাইয়া পিছু এই ডিজাইনের দোপাট্টাও কিন্তু একদম অল ওভার কাজ করা শিফনের উপরে।
থাকবে, শিফনের উপরে অল ওভার কাজ করা।
প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। বডি সাইজ থাকবে থার্টি এইট থেকে forty two.
Body size thirty eight থেকে ফর্টি টু থাকবে, প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা।
কাস্টমাইজ করে বড় ছোট করে দেওয়া যায়, এগুলো
কাস্টমাইজ করে ছোটও করতে পারবেন আপনারা, বড়ও করতে পারবেন।
বড় করতে পারবে।
ওকে, সেম ডিজাইনের একটা ব্ল্যাক কালার পাবেন।
এই যে আরেকটা কালার,
এই দেখেন ডিজাইনটা সেম, ব্ল্যাক কালার একটা পেয়ে যাবেন, প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা।
প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা,
এটা হচ্ছে ব্ল্যাক কালার, একদম জেড ব্ল্যাক। ব্ল্যাকের সাথে কিন্তু সিলভার কালার কাজটা খুবই দারুণ লাগছে, পরার পরেও ভালো লাগবে আশা করি। প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা।
সবাই আজকে লাইভটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ আরো অনেক ডিজাইন দেখাবো আপনাদেরকে, প্রত্যেকটা একদম Stock Clearance অফারে আপনারা পেয়ে যাচ্ছেন। এখন যেই ডিজাইনটা দেখাবো এইটা হচ্ছে যারা হলুদ কালার খুঁজে খুঁজতেছেন, ইদানিং কিন্তু এই ইয়েলো কালারের অনেক বেশি চাহিদা। সো আপনারা যারা হলুদের ফাংশনে বা একটা ইয়েলো কালার ঘাড়ারা চাচ্ছেন তাদের জন্য এটা ভালো হবে। তার উপর আবার একটা Stock Clearance অফারে পাচ্ছেন, প্রাইস মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
ওকে, এই দেখেন অল ওভার গলাটা একটু দেখি, গলাটা কিন্তু এরকম ভি শেপের উপরে হবে গলাটা, হাতাটা লাগানোই থাকবে।
হাতাটাও কাজ করা থাকবে লাগানো, এই যে front side আর এই যে ব্যাক সাইডটা, এই যে প্যান্টটা
ওকে, all over stone mirror দিয়ে কাজ করা। এটা হচ্ছে ব্যাক সাইড। এই ঘাড়াগুলো হচ্ছে রাউন্ড শেপের হবে। আর এখানে কিন্তু দেখেন ঘাড়াটা থাকবে না একটা প্লাজো কাটিং এর, সামনে পিছনে সেম ভাবে কাজ করা,
সামনে পিছনে সেম, দোপাট্টা থাকবে সিম্পল।
মাত্র তিন হাজার টাকা,
তিন হাজার টাকা। কালার থাকবে তিনটা, এটার তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা। ওকে, কালারটা খুবই নাইস, মাস্টার্ড ইয়েলো কালার। আচ্ছা, যেটা চলে গেছে গেছে, এখন যেটা দেখাবো সেটা কিন্তু আরো বেশি সুন্দর, ল্যাভেন্ডার কালার, একদম লাইট বা পিওর ল্যাভেন্ডার কালার। এটার বডির সাইজটা একদম ফ্রি সাইজ আছে, লাইক ফর্টি ফোর পর্যন্ত আপনারা এটা পেয়ে যাচ্ছেন। প্রাইস মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা।
ওকে
এই যে হাতাটা
ভাইয়া, জাস্ট এই স্টক ক্লিয়ারেন্সের ঘাড়াগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইড, প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা।
ওকে, অনলি তিন হাজার টাকায় পেয়ে যাবেন।
কালার হচ্ছে তিনটা।
কালার পাবেন তিনটা। এই যে ম্যাজেন্ডা কালার, ওয়াও, এই টাইপের ম্যাজেন্ডা কালার কিন্তু সবাইকেই মানায়। কালারটা একদম ব্রাইট বা ক্যাটক্যাটে ম্যাজেন্ডা ওইরকম না, একটু ডিপ টাইপের ম্যাজেন্ডার ভিতরে থাকবে। ওকে, তিন হাজার টাকা।
প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা।
ওকে, যার যে কালেকশনটা পছন্দ হবে দ্রুত আপনারা অর্ডার করে নিয়ে নেবেন।
কয়টা? চারটা কালার এটা।
ওয়াও, আরেকটা কালার আছে, মাত্র তিন হাজার টাকা। যেইটা নেবেন মাত্র তিন হাজার টাকা। এত গর্জিয়াস এই ঘাড়াগুলো, যেগুলোর প্রাইস কিন্তু মিনিমাম পাঁচ হাজার টাকা করে কিনতে হবে। লং কত, বডি সাইজ কত, এগুলো লং তো আসলে দরকার পড়ে না, বডির সাইজটাই মেইন এই ড্রেসগুলোর। এগুলোর প্রত্যেকটার বডি সাইজ আপনারা থার্টি এইট থেকে ফর্টি ফোরের ভিতরে পাবেন। তাছাড়া কাস্টমাইজ করে অন্য যে কোনো সাইজ করতে পারবেন। আর এক একটা লং এক এক রকম, যেমন এইটার লং কিন্তু দেখেন কতটুকু আছে, আমরা
লং আছে thirty seven,
long thirty seven আছে, হ্যাঁ। আর প্যান্টের লং আছে হচ্ছে
thirty nine, forty, thirty nine,
thirty nine. ওকে, প্যান্টের লং আছে থার্টি নাইন, আর এটার বডির লং লং আছে হচ্ছে thirty seven.
thirty seven.
Okay, so যার এটা পছন্দ হচ্ছে দ্রুত অর্ডার করে নেন।
Price থাকবে মাত্র তিন হাজার টাকা।
প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা, একদম ধামাকা স্টক ক্লিয়ারেন্স অফারে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত আমাদের পেজের ইনবক্সে অর্ডার করেন। আমাদের Fair Touch পেজের ইনবক্সে আপনারা যোগাযোগ করে ফেলেন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে দিবেন, প্রোডাক্ট বাংলাদেশের যে কোনো প্রান্তেই পৌঁছে যাবে। এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু একটু ডিফারেন্ট। আর একটু ডিফারেন্ট কেন বললাম, দেখেন প্রত্যেকটার কিন্তু নিচের যেই ঘাড়ার পার্টটা সেটাতে আপনারা কাজ পাচ্ছিলেন, বাট এই ডিজাইনে কিন্তু কাজটা থাকবে না। ওকে, এই দেখেন নিচের পার্টটা সিম্পল, বাট টপ পার্টটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস।
অল ওভার কোয়ালিটি।
এমন মনে হচ্ছে যে নিচের পার্টে যেই কাজটা নেই ওই কাজটাও এখানে আর কি বসিয়ে দিয়েছে একদম বেশি করে দিয়ে।
এই হাতাটাও অল ওভার কাজ করা,
অল ওভার কাজ করা, সুন্দরভাবে সুতা আর সিকোয়েন্স, ব্ল্যাকের সাথে গোল্ডেন কালার কম্বিনেশন, মারাত্মক একটা কম্বিনেশন।
এটা ব্যাক সাইডও কাজ করা।
ঘাড়ারা চান তারা এই ডিজাইনটা দেখতে পারেন।
এই যে দোপাট্টা,
আর এই ডিজাইনের দোপাট্টাটা তো জাস্ট একটা সারপ্রাইজ করে দিচ্ছে আমাকে, একদম বাসন্তী হলুদ কালারের দোপাট্টা। আপনারা জাস্ট কম্বিনেশনটা চিন্তা করেন, ব্ল্যাকের সাথে এই টাইপের একটা দোপাট্টা যখন পরবেন, এই দেখেন কতটা ইউনিক অ্যান্ড বিউটিফুল লাগতেছে।
প্রাইস থাকবে মাত্র তিন হাজার,
প্রাইস মাত্র তিন হাজার টাকা থাকবে, তিন হাজার মাত্র।
তিন হাজার। কালার থাকবে দুইটা।
ওকে, যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার করে নেবেন।
কালার থাকবে দুইটা,
এগুলো কিন্তু যে কোনো পার্টি ফাংশনে আপনারা চাইলেই পড়তে পারবেন। এখন যেহেতু সামনে অনেক বিয়ের সিজন বা বিয়ের দাওয়াত আপনাদের সবারই মোটামুটি আমার জানা মতে থাকার কথা, তো এগুলো কিন্তু আপনারা কিনে রাখলে যে কোনো ফাংশনে পরে যেতে পারবেন। ওকে, এটার কালারটা কিন্তু ডিফারেন্ট একটা কালার, এটা হচ্ছে ব্লু কালার। প্রাইস কিন্তু সেম থাকবে তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার।
সামনে পিছনে দুই পাশেই কাজ, না দুই পাশেই কাজ।
হুম
বাকি পার্টগুলো খুলে দেখাও।
দোপাট্টা
এই ডিজাইনের দোপাট্টাটা আবার ম্যাচ পাবেন, মানে এই কালারের দোপাট্টাটা ব্লু কালারেরই আপনারা পেয়ে যাবেন। আগের ব্ল্যাক কালারে কিন্তু ম্যাচিং ছিল না, কন্ট্রাস্ট ছিল। এটার প্যান্ট হবে যেরকম সিম্পল, প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার।
যার যেটা ভালো লাগতেছে দ্রুত অর্ডার করে ফেলেন। আর দেশের যে যে প্রান্ত থেকেই দেখছেন না কেন অবশ্যই আমাদের লাইভটাতে একটা করে লাইক দিয়ে দিবেন। আর অবশ্যই যারা দেখতেছেন আপনাদের মতামত, মূল্যবান মতামত আমাদেরকে কমেন্টে জানাবেন অবশ্যই। ওকে, এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এই ডিজাইনটা কিন্তু এইটাও খুবই ভালো একটা ডিজাইন। যারা একটু সোভার সিম্পল ডিজাইন চান তাদের জন্য এটা বেটার হবে। আর এই ডিজাইনের যে ফেব্রিকটা, ফেব্রিকটা কিন্তু হচ্ছে একদম প্রিমিয়াম পিওর বিসকস জর্জেটের উপরে। কাজগুলো দেখেন একদম নিখুঁত ফিনিশিং দিয়ে কাজগুলো করা, এমব্রয়ডারি করা, সুতা দিয়ে এমব্রয়ডারি করা, বাট প্রত্যেকটা এমব্রয়ডারির উপরে কিন্তু সিকোয়েন্স আছে ছোট ছোট।
সামনে পিছনে সেম।
এটা হচ্ছে ব্যাক সাইড, ঠিক ক্রপ টপ দেখাবো। এটা হচ্ছে আমাদের প্যান্ট আর এটা হচ্ছে দোপাট্টা।
আর এই যে দোপাট্টা, দোপাট্টা থাকবে সিম্পল, তিন হাজার টাকা।
প্রাইস মাত্র তিন হাজার টাকা। ওকে, ফেব্রিকটা এটার খুবই প্রিমিয়াম, এটা মিনিমাম কিনে নেবেন, কারণ এই টাইপের অফার কিন্তু সবসময় আসে না। এটা হচ্ছে দেখেন আরো একটা ডিজাইন, কালারটা হচ্ছে বটল গ্রিন, নিচের পার্টটা কিন্তু একদম সলিড প্রিমিয়াম জর্জেটের উপরে, বাট টপ পার্টটা কিন্তু ফুললি গর্জিয়াস। অল ওভার হচ্ছে আপনারা গোল্ডেন কালার জারি সুতা দিয়ে এমব্রয়ডারি করা পাবেন, সিকোয়েন্সের ব্যবহারও কিন্তু রয়েছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড,
ব্যাক সাইডও কাজ করা পাবেন
ব্যাক সাইডের কাজটা এই যে ব্যাক সাইডের কাজটা থাকবে এরকম।
সেম।
এইটার কিন্তু হাতাটা লাগানো নেই, বাট হাতার কাপড় আপনারা পেয়ে যাবেন, হাতা লাগিয়ে নিতে পারবেন।
হাতার কাপড় দেওয়া আছে, আপনার লাগাই নিতে হবে। দেখা দিই হাতার কাপড় পেয়ে।
এই দেখেন এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতা চাইলে আপনারা লাগাতে পারবেন।
প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা প্রাইস পাবেন। এগুলো প্রত্যেকটার প্রাইসই চার পাঁচ হাজারের উপরে ছিল, কোনোটার তো আবার সাড়ে পাঁচ ছয় হাজার টাকাও প্রাইস ছিল আজকে যেগুলো দেখালাম। বাট আজকে কিন্তু পঁচিশশো থেকে তিন হাজার টাকা যেগুলো দেখালাম একদম বেস্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। বেস্ট বলতে কি, স্টক ক্লিয়ারেন্স অফারের প্রাইস অলওয়েজ বেস্ট হবে, এটাই সাধারণ ব্যাপার। এটা কিন্তু এই ঘাড়াটা হচ্ছে নায়রা স্টাইলের। আমরা একটু ঘাড়ার পার্টটা দেখব। ঘাড়ার পার্টটা থাকবে সিম্পল, বাট এখানে যে কুচি কুচি করা আর কি, ক্রিঙ্কেল করা আছে, এটা কিন্তু দেখতে বা পরলে খুবই দারুণ লাগবে। দোপাট্টাও সিম্পল থাকবে। আর আমরা একটু নায়রাটা দেখি। নায়রা বলতে যে নায়রা কাটিং এর টপটা, যারা একটু স্টাইলিশ পড়তে চান তাদের জন্য এটা ভালো হবে।
প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা।
এটা হচ্ছে দেখেন ফ্রন্ট পার্ট, ব্যাক সাইডটা দেখি, ব্যাক সাইডেও কাজ করা পাবেন, হাতার কাপড়ও পেয়ে যাবেন, হাতা লাগিয়ে নিতে হবে।
ব্যাক সাইডও কাজ করা হবে, দেওয়া আছে, লাগিয়ে নিতে হবে।
প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
ওকে, সো একদমই একদমই ধামাকা প্রাইস ছিল Stock Clearance Offer। যার যেটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে নেবেন পারবেন। ওকে, সো সবাই দেখে বুঝে তারপরে অর্ডার করে নেন, যার যেটা ভালো লাগে। অর্ডার করার প্রসেসিং খুবই সিম্পল, একটু শোরুমের ভিজিটিং কার্ড নাও তো। অর্ডার প্রসেসিং একদমই সিম্পল, জাস্ট পছন্দ করা প্রোডাক্টে একটা স্ক্রিনশট, সাথে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার আমাদের পেজের ইনবক্স অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিলেই হয়ে যাবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনারা হোম ডেলিভারিতে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আর যারা আমাদের শোরুমে আসতে আসতে চাচ্ছেন, বর্তমানে কিন্তু আমি আমাদের এ বি এম ফ্যাশন শোরুমটাতে আছি। এই দেখেন, এটা হচ্ছে শোরুমের অ্যাড্রেস, এই এই দুটো হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ওকে, আর আপনারা কিন্তু কমেন্ট করে জানিয়ে রাখবেন যে কেমন প্রাইসের ক্রপ টপ আপনারা দেখতে চাচ্ছেন, তাহলে আমি চেষ্টা করবো প্রাইসটা আপনাদের মন মতো রাখার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।